Hello everyone, welcome back to my channel. দেখো এখানে মা সার শুকাতে দিয়েছে, এখানে সার শুকানো হচ্ছে। আর এখানে আমাদের লেবু গাছে দেখো কত সুন্দর লেবু ধরেছে, আর বেল ফুল গাছে বেল ফুল, আর নয়নতারা গাছে নয়নতারা ফুল। আর এটা হচ্ছে ভোরবেলা, দেখো কি অসাধারণ লাগে সিনারিটা। তাই জন্য আমি একটু ভিডিও করলাম, কারণ ভোরবেলাটা দেখতে সত্যি সবারই অসাধারণ লাগে, আমারও লাগে। আর এটা হচ্ছে রাতের বেলা আমাদের লেবু গাছটা দেখাচ্ছি, কারণ এই কারণে আমাদের লেবু গাছে অনেক লেবু চুরি হয়ে গেছে, ছাদ থেকে ছাদ থেকেই চুরি হয়ে গেছে। তো রাস্তায় রাখলে কী হতো, তাই জন্য আমি আর তৃষা মিলে সেই লেবুগুলো যে কটা আর বাকি ছিল সেগুলোকে সরিয়ে রাখছি, যাতে আর কেউ চুরি না করতে পারে। দেখো এই জন্য আমরা রাতের বেলাতে লেবু ছিঁড়ছি, কিন্তু কী করবো জানো তো, যা গাছে লেবু আছে সব না তো চুরি হয়ে যাবে। তো যাই হোক, ওই জন্য আমরা লেবুগুলো ছিঁড়ে নিচ্ছিলাম রাতের বেলাতেই। আর আমি আর ও মিলে পরে লেবু গাছটাকে একটু এদিক ওদিক করে অন্য জায়গায় রেখে দিলাম, যাতে আর কেউ গাছ থেকে চুরি না করতে পারে, কারণ অনেক লেবু ছিল, সব লেবু মোটামুটি চুরি হয়ে গেছে। তো আর যে কটা বেঁচে ছিল ওগুলো যেন চুরি না হয়, তাই জন্য আমরা রাতের বেলাতেই লেবুগুলো ছিঁড়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমি আর তৃষা মিলে দুজনে ধরাধরি করে, কারণ অনেক বড় টবটা, অনেক মাটিও ছিল, কারণ অনেক ভারী, দুজনে মিলে ধরাধরি করে সরিয়ে দিচ্ছিলাম, যাতে যেই দিক থেকে লেবুটা চুরি হয়েছিলো সেই দিক থেকে যেন আর লেবুটা চুরি না হয়। আর যে কটা আশপাশে লেবু ছিল সে কটা আমরা তুলে নিয়েছি, যাতে আর চুরি না করতে পারে। তো দেখো লেবু গাছটা কি সুন্দর লাগছে রাতের বেলা, গাছ ভর্তি ফল। আর যে কটা লেবু রয়েছে সে কটা তো তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা, কেন জানি না গাছ ভর্তি ফল দেখতে এত সুন্দর লাগে, তাও মানুষের ফলগুলো ছিঁড়ে নেয়। যাই হোক, তো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।